থাইল্যান্ড সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও দেশটির প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানান শেখ হাসিনা। এর আগে স্থানীয় সময় শুক্রবার সকালে থাই প্রধানমন্ত্রীর কার্যালয়ে গভর্নমেন্ট হাউসে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গার্ড অফ অনার প্রদান করে দেশটির সশস্ত্র বাহিনী। এরপর দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে বাংলাদেশের একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং হাইটেক পার্কে বিনিয়োগের জন্য থাইল্যান্ডকে প্রস্তাব দেওয়া হয়। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বাংলাদেশের কাছে থাইল্যান্ড একটি সম্ভাবনাময় অংশীদার। দেশটির সঙ্গে বাংলাদেশের সরাসরি সমুদ্রবন্দর কেন্দ্রিক যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য থাইল্যান্ডের সহযোগিতা চেয়েছেন বলেও জানান শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার থাইল্যান্ড সফরের খবর সংগ্রহ করছেন সহকর্মী নাজমুল হোসেন। থাইল্যান্ড থেকে তিনি জানাচ্ছেন বিস্তারিত।
দোলা, কিছুক্ষণ আগে কিন্তু থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আনুষ্ঠানিক বৈঠক, সেই বৈঠকটি কিন্তু শেষ হয়েছে এবং উভয় দেশের প্রধানমন্ত্রী তারা আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করেছেন। যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা তিনি প্রথমবারের মতো থাইল্যান্ড সফর এসেছেন এবং এই আমার পেছনে যে ভবনটি, এটি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী কার্যালয়ের এই ভবন, এখানে কিন্তু বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। সকাল স্থানীয় সময় সকাল এগারোটায় যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যখন এই এখানে এসে উপস্থিত হন, তারপরে কিন্তু এখানে তাকে স্বাগত জানান থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শ্রেতা থাভিসিন। এখানে এখানে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। আজকে সফরের তৃতীয় দিন, এই সফরের তৃতীয় দিনে কিন্তু বেশ কয়েকটি বিষয়ে কিন্তু এখানে কিন্তু আলোচনা হয়েছে। এই রোহিঙ্গা সংকটে বাংলাদেশের পাশে থাকবে থাইল্যান্ড, এটা কিন্তু বাংলাদেশে যেমন প্রত্যাশা করে সেই বিষয়টি কিন্তু থাইল্যান্ডের পক্ষ থেকে বলা হয়েছে যে রোহিঙ্গা সংকটে তারা বাংলাদেশের পাশে থাকবে এবং বাংলাদেশের এই যে বন্ধুপ্রতিম যে দেশটি, যে সাড়ে পাঁচ দশকের বেশি যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আসলে ব্যবসায়িক সেভাবে লেনদেন নেই, সেই কারণেই কিন্তু থাইল্যান্ডের সাথে ব্যবসায়িক যে বিষয়গুলো সেগুলো কিন্তু বৃদ্ধি করতে কিন্তু উভয় দেশ আগ্রহী। এবং আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের যে সমুদ্রসীমা যে জয় হয়েছে, সেই সমুদ্রসীমা জয়ের পর কিন্তু থাইল্যান্ডে যেহেতু বাংলাদেশের সমুদ্রসীমার খুব কাছাকাছি একটি দেশ, এখানে যে থাই থাইল্যান্ডের যে বিনিয়োগ এবং প্রযুক্তি এই এটি কিন্তু হস্তান্তর করলে উভয় দেশের অভিজ্ঞতা বিনিময় করলে সেটি কিন্তু উভয় দেশই লাভবান হবে। তো যে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে এই এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো যে বাংলাদেশের সরকারি কর্মকর্তা তাদের যেন তারা অন অ্যারাইভাল ভিসা যেন থাইল্যান্ডে পান এবং বাংলাদেশে যারা থাইল্যান্ডে কর্মরত হয়েছেন তাদের ভিসা প্রক্রিয়া যেন আরও সহজ হয় এবং বাংলাদেশ থেকে কি যেন দক্ষ কর্মী যেন থাইল্যান্ডে আসতে পারে, ভিসা প্রক্রিয়া সহজ করা, ব্যবসা বাণিজ্যের এখানে সুযোগ বাংলাদেশিদের জন্য সহজ করা, সব কিছু বিষয়ে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু থাইল্যান্ড সরকারের সঙ্গে কথা বলেছে এবং যেটি যেটি প্রধানমন্ত্রী সফর সঙ্গীরা আমাদেরকে জানিয়েছেন সেটি হচ্ছে যে এই আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে এবং যেহেতু ঐতিহাসিক একটি সফর, সরকার প্রধান হিসেবে শেখ হাসিনার প্রথমবারের মতো থাইল্যান্ডে আগমন, তিনি একুশ বছর ধরে বাংলাদেশে একুশ বছর রাষ্ট্রীয় ক্ষমতা, কিন্তু এবারই তিনি প্রথমবারের মতো থাইল্যান্ডে এসেছেন, যে কারণে থাইল্যান্ডে বসবাসরত বাংলাদেশিরা তারা কিন্তু খুবই আনন্দে উদ্বেল এবং তারা খুব আশা আশায় আছেন। আর সফরে ছয় দিনের সফর, আজকে তৃতীয় দিন, সেই সেই কারণে কিন্তু আজকে প্রধানমন্ত্রী কার্যালয়ের এই বৈঠকটি উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ। আর গত রাত্রে বৃহস্পতিবার দিন রাতে কিন্তু থাইল্যান্ডের রাজা তার সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। থাইল্যান্ড সবসময় বাংলাদেশের পাশে থাকবে এবং বাংলাদেশ সবসময় থাইল্যান্ডের পাশে আছে। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় উভয় দেশ, সেই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ পেয়ে এবং সেই বিষয়গুলো কিন্তু প্রাধান্য পেয়েছে এবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছয় দিনের থাইল্যান্ড সফরে। দোলা।
পরের প্রসঙ্গে যাচ্ছি। তীব্র তাপপ্রবাহ আর অনাবৃষ্টির প্রভাবে ঝরে যাচ্ছে ঠাকুরগাঁওয়ের বিভিন্ন বাগানের আম ও লিচুর গুটি। এতে বড় অঙ্কের লোকসানের শঙ্কায় বাগানিরা। আম ও লিচু গাছে সেচ ও কীটনাশকের মিশ্রণ স্প্রে করার পরামর্শ কৃষি বিভাগের।
তীব্র তাপপ্রবাহ আর অনাবৃষ্টির প্রভাবে ঝরে যাচ্ছে ঠাকুরগাঁয়ের বিভিন্ন বাগানের আম লিচুর গুটি। এতে বড় অঙ্কের লোকসানের শঙ্কায় বাগানিরা। আম ও লিচু গাছে সেচ ও কীটনাশকের মিশ্রণ স্প্রে করার পরামর্শ কৃষি বিভাগের। গত কয়েকদিনে ঠাকুরগাঁয়ের তাপমাত্রা সাঁইত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। এই অবস্থায় এক থেকে দেড় মাস বয়সী আম ও লিচুর গুটি ঝরে যাচ্ছে।
তো রোদের কারণে আম লিচু সব জ্বলে গেল, মল মল বৃষ্টি নাই, এই জন্য সব জ্বলে গেল।
নাই বৃষ্টি, এখন যেও মৌল ধরছে তাই তামান ঝুরি জলি জালে শেষ হয়ে গেছে, বিরাট সমস্যার মধ্যে আছি।
বাগানিরা জানান, ইতিমধ্যে প্রায় বিশ শতাংশ আম লিচুর গুটি ঝরে গেছে। অতিরিক্ত তাপদাহের ফলে সৃষ্ট এই সমস্যার কোনো সমাধান পাচ্ছেন না তারা।
এবার প্রচুর রোদ খরার কারণে যেগুলো হয়েছিল সেগুলোও ঝরে টরে গেল। আম লিচু আমাদের খুব সমস্যা, বৃষ্টির দরকার।
বারে কোটি টাকার উপরে লিচু বিক্রি করা হয়ে থাকে। তো এবার বেশি অনেক তাপদাহের কারণে এই যে লিচুর অনেক ফলন ছোট আসছে, আম এবং লিচুর ছোট ছোট ফলন আসছে।
অতিরিক্ত গরমে আম ও লিচুর গুটি ঝরে যাওয়ার বিষয়ে বাগানীদের পরামর্শ দিতে নিয়মিত উঠান বৈঠক ও প্রশিক্ষণের ব্যবস্থা করছে কৃষি বিভাগ।
সপ্তাহে কমপক্ষে একবার তার বাগানে সেচ প্রদান করা এবং চতুর্দিকে রিং করে সেচ প্রদান অথবা প্লাবন সেচ। পাশাপাশি আমরা বলছি যে বিশেষ করে এক লিটার পানিতে দুই গ্রাম ইউরিয়া এই হারে স্প্রে করার জন্য।
ঠাকুরগাঁও জেলায় এবার তিন হাজার দুইশো তেত্রিশ হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার মেট্রিক টন। আর এক হাজার আটশো বিয়াল্লিশ একর জমিতে লিচুর আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা এক হাজার পাঁচশো পঁচাশি মেট্রিক টন।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
যশোরে শুরু হয়েছে মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। এর সার্বিক তত্ত্বাবধানে রয়েছে ক্যান্টনমেন্ট বোর্ড ও যশোর সেনানিবাস। বৃহস্পতিবার রাতে ডিওএইচএস মাঠে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন ডিওএইচএস পরিষদ যশোর সেনানিবাসের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ গোলাম হায়দার। উদ্বোধন শেষে আলোচনা সভার আয়োজন করা হয়। যশোর ক্যান্টনমেন্টের executive officer A W M Raihan শাহের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আলোচনায় অংশ নেন ডিওএইচএস পরিষদ যশোর সেনানিবাসের মেম্বার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট শ্যামল কুমার রায় ও যশোর প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন সহ অন্যান্যরা। মেলার সার্বিক ব্যবস্থাপনায় রয়েছে নমি এন্টারপ্রাইজ। ভারতের লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে নির্বাচনী ভাষণে বিধি ভঙ্গের অভিযোগের মধ্যেই শুরু হলো এই দফার ভোট। দেশটির নির্বাচন কমিশনের তথ্য অনুসারে তেরোটি রাজ্যের আটাশি আসনে ভোট হচ্ছে। দ্বিতীয় দফায় সবচেয়ে বেশি ভোট গ্রহণ হচ্ছে দক্ষিণের রাজ্য কেরালায়। সেখানে বিশটি লোকসভা আসনের সব কয়টিতেই ভোট হচ্ছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর অন্যতম প্রতিদ্বন্দ্বী সিপিআইয়ের সাধারণ সম্পাদক ডি রাজার স্ত্রী অ্যানি রাজা ও বিজেপির কে সুন্দরম। কেরালার আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ চমক হচ্ছে এখানে মোট ভোটারের অর্ধেকের বেশি নারী। এছাড়াও আজ নির্বাচন হচ্ছে ছত্তিশগড়, কর্ণাটক, আসাম, বিহার, মণিপুর, রাজস্থান, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং জম্মু কাশ্মীরে। খেলার খবর। ইংলিশ প্রিমিয়ার লিগে ফিল ফোডেনের জোড়া গোলে ব্রাইটনকে চার শূন্য ব্যবধানে উড়িয়ে দিয়েছে ম্যানচেস্টার সিটি। এই জয় লিগ টেবিলের শীর্ষে থাকা আর্সেনালের চেয়ে এক ম্যাচ কম খেলে ব্যবধান এক পয়েন্টে কমিয়ে এনেছে সিটিজেনরা। অর্থাৎ দুই দলই যদি বাকি ম্যাচগুলোতে জয় পায়, শিরোপা যাবে গার্দিওলার ঘরে। স্বাগতিকদের মাঠে প্রথমার্ধেই তিন গোলের লিড নিয়ে ব্রাইটনকে চেপে ধরে ম্যানচেস্টার সিটি, যার শুরুটা করেন কেভিন ডি ব্রুইনা। সতেরো মিনিটে কাইল ওয়াকারের ক্রসে ডাইভিং হেডে বল জালে জড়িয়ে সিটিজেনদের এগিয়ে দেন এ বেলজিয়ান তারকা। এরপর খেলার ছাব্বিশ ও চৌত্রিশ মিনিটে ফিল ফোডেনের জোড়া গোলে তিন শূন্যতে লিড নিয়ে ড্রেসিং রুমে ফেরে অতিথিরা। তেত্রিশ ম্যাচে ছিয়াত্তর পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে সিটি, এক ম্যাচ বেশি খেলে এক পয়েন্ট এগিয়ে শীর্ষে অবস্থান আর্সেনালের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।